সুধী দর্শকবৃন্দ, সবাইকে হলিডে কোচিং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের জন্য একটি নতুন নোটিফিকেশান নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেটা তোমরা ক্লাস 11-এ যেসব ছাত্রছাত্রীরা বলেছে মার্কশিটের ব্যাপারে কি তথ্য রয়েছে। মার্কশিটের ব্যাপারেই তোমাদের 19 তারিখ একটি পর্ষদ থেকে নোটিফিকেশান বেরিয়েছে, যেখানে বলা রয়েছে যে তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে যারা পরীক্ষা কমপ্লিট করেছো সেই সব ছাত্রছাত্রীদের 19 তারিখ থেকে 26 তারিখের মধ্যে তাদের অনলাইনে পোর্টালে তোমাদের হেড অফ the institute যিনি রয়েছেন তেনাকে সমস্ত ছাত্রছাত্রীদের পাওয়া মার্কস সেটা এন্ট্রি করতে হবে এবং এন্ট্রি করার পরে তার যে মূল কপি, সেই মূল কপিটি প্রিন্ট আউট করে তার একটা কপি বিদ্যালয়ে রেখে দেওয়া হবে এবং আর একটা কপি নোডাল অফিসারের কাছে 30 তারিখে জমা দিতে হবে। তাহলে তোমরা কিন্তু প্রত্যেকেই প্রায় পুরোটা কভার করে ফেলেছো বা পুরো বিষয় ভিত্তিক যে নাম্বারগুলো সেগুলো তোমরা প্রত্যেকেই প্রায় পেয়ে গিয়েছো এবং তোমাদের বিদ্যালয়ের যিনি প্রধান রয়েছেন তার হাতে কিন্তু সমস্ত বিষয়ে তোমরা কত কি পেয়েছো সে ব্যাপারেও তাদের কাছে তথ্য রয়েছে। এই জন্য যারা মার্কশিটের ব্যাপারে বলছিলে তারা বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি রয়েছেন বা বিদ্যালয়ের প্রধান যিনি রয়েছেন বা ইনস্টিটিউশনের প্রধান যিনি রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের কিন্তু মার্কশিট তোমাদের বিদ্যালয়ের প্রধান যিনি রয়েছেন তাদের তত্ত্বাবধানে দেওয়া হবে। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো এবং সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারলে। পরবর্তী সময়ে কোনো একদিন আবার কোনোভাবে হাজির হব নতুন ভিডিও নিয়ে।